বন্ধুরা, আমি একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি, আপনি লক্ষ্য করুন। মানে এটা আমি বলতে গেলে আমি এই গুগল আর্থটা বা এই গুগল ম্যাপটা খুঁজতে খুঁজতে একটা জিনিস আমি অলৌকিক জিনিস খুঁজে পেলাম। মানে একটু দেখুন জিনিসটা। আমি তার আগে একটা ঘটনা বলে দিই। আমি দু হাজার তেইশে উত্তরাখণ্ডে গেছিলাম। উত্তরাখণ্ডের এই যে নয়না দেবীর এইখানটায় মানে কেদার বদ্রী আমি যাত্রা করতে গেছিলাম। তো ওইদিকে নয়না দেবীর ন্যাশনাল পার্কের এই এই চত্বরটা আমি ছিলাম। বদ্রীনাথে যাওয়ার সময় এই জায়গাটা একটা জায়গায় স্টে করেছিলাম। জায়গাটার নাম হচ্ছে আপনার কৌশানি, কৌশানি ন্যাশনাল ফরেস্টের এই জায়গাটার মধ্যে পড়ে, মানে নন্দাদেবী ন্যাশনাল পার্কের এই সাইডটায়। আমি রাত্রিবেলা আমি, আমার জামাইবাবু আর আমার ভাই মিলে ওই পাহাড়ি রাস্তায়, অন্ধকার রাস্তা আমরা হাঁটছিলাম, ঠিক আছে। হাঁটতে হাঁটতে দেখেছিলাম আকাশের মধ্যে একটা তারার মতন জিনিস দেখতে, বাঁদিকে একটা বিন্দুর মতন জিনিস চলাচল করছে। প্রথমে দেখলাম একটু আস্তে আস্তে গেল, গিয়ে কিছুটা স্যাঁত করে জোরে কিছুটা যাওয়ার পর তারপরে আবার আস্তে আস্তে হয়ে গিয়ে জিনিসটা গায়েব হয়ে গেল। সেটা হচ্ছে এই নন্দাদেবী, এই জায়গাটায় ঠিক আমরা ছিলাম। নন্দাদেবীর একটা কোন গ্রামের মধ্যে ছিলাম আমার ঠিক অতটা মনে পড়ছে না। এর পাশেই নন্দাদেবী ন্যাশনাল পার্ক রয়েছে। একটা জিনিস লক্ষ্য করুন, আমি অনেকদিন আগে একটা কথা শুনেছিলাম বা আপনারা হয়তো জানেন যে কৈলাস পর্বত, কৈলাস পর্বত বা মিশরের ইজিপ্টের যে পিরামিড আছে সেখানে এলিয়েনদের নাকি এলিয়েনের মানে অনেক রকম শক্তি দেখা যায় বা এলিয়েনরা এই দুটো পর্বতের অনেকবার ঘুরতে দেখা যায় বা এই কিছু যে আকর্ষণীয় জিনিস আছে তার জন্যে নাকি এরা আসে। এটা আমি নিউজে পড়েছিলাম বা কোনো কোনো আর্টিকেলেও পড়েছিলাম, বিদেশি ফরেন আর্টিকেলগুলিতে। তো আমি আপনাকে এবার নিয়ে যাচ্ছি মানস সরোবর কৈলাস পর্বতের দিকে। এই যে দেখুন, এই জিনিসটা হচ্ছে এটা নন্দাদেবী পর্বত, ঠিক আছে, নন্দাদেবী ন্যাশনাল পার্ক। এখানে আছে নন্দাদেবী পর্বত, যেটা হচ্ছে আমাদের ভারতের, জানিয়ে রেখে দিই, এটা আমাদের ভারতের সবথেকে উচ্চতম পর্বত। কাঞ্চনজঙ্ঘাকে বলা হয়, কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে নেপাল পড়ে যাওয়ায় ওটা প্রপার ভারতের নয়। অ্যাকচুয়ালি আমাদের ভারতের সবথেকে মানে হায়েস্ট মাউন্টেন যেটা হচ্ছে নন্দাদেবী পর্বত। এবার এইখান থেকে আমি ডান দিকে সরিয়ে নিয়ে যাচ্ছি। সরিয়ে নিয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন মাউন্ট কৈলাস, এটা হচ্ছে মাউন্ট কৈলাস।
এখানেই ওই যেটা আমরা বাবা বলি বাবার পর্বত, এই যে মাউন্ট কৈলাস, দেখুন ছবিটাও দেখাচ্ছে। এর নিচে রয়েছে এই মানস সরোবর, এটা ঝিল, এটা হচ্ছে রাক্ষস ঝিল, যেটাতে মানস সরোবরের ঝিলে লোকে স্নান করে, রাক্ষস ঝিলে করে না। কারণ বলে এটারও এই দুটোর এর মধ্যেই বলছে কি একটা অলৌকিক শক্তি, যেটা হচ্ছে এটা এখানে নেগেটিভ এনার্জি থাকে, এখানে পজিটিভ এনার্জি থাকে। ওই জন্য লোকে নেগেটিভ এনার্জিতে রাক্ষস তাহলে কেউ স্নান করে না, করে হচ্ছে পজিটিভ এনার্জির জন্য মানস সরোবরে। ঠিক আছে, এবার আমি এটা কেন দেখালাম একটু দেখুন, দেখাচ্ছি। এবার আমি এইখান দিয়ে চলে আসুন, এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে নন্দাদেবী, এই যে কৈলাস পর্বতের এই জায়গাটা। এবার একটু চলে যাচ্ছি আমি ইসের দিকে, মানে ইজিপ্টের দিকে, ইজিপ্টে মিশরের কাছে যেখানটা পিরামিডগুলো আছে। আপনারা এটা লক্ষ্য করুন, এই দেখাচ্ছি, এই ইসরায়েল, এই যে ইজিপ্ট, এই হচ্ছে আলেকজান্দ্রিয়া, এই হচ্ছে কায়রো। কায়রোর এখানে ঢুকলে কায়রোর নিচেতে আপনি ইজিপ্ট পাবেন। এই যে পিরামিড অফ গিজা, এখানে হচ্ছে পিরামিড অফ গিজা দেখা যাচ্ছে। ঠিক আছে, দেখে নিয়েছেন। এবার দেখুন আমি এটা জুম আউট করছি, কায়রো সিটি থেকে, মিশর থেকে আমি জুম আউট করছি। আমি ছোটবেলায় শুনেছিলাম, আমি বলতে গেলে সায়েন্স ফিকশন মুভি এইসব নিয়ে খুব চর্চা, মানে dinosaur, science fiction movie, alien, এইসব নিয়ে আমার প্রথম ছোটবেলা থেকে আগ্রহ। তো ওইখানে আমি একটা জিনিস জেনেছিলাম ছোটবেলা থেকে, আমি ডিসকভারি চ্যানেল ফ্যানেল খুব দেখতাম, তো একটা জিনিস জানতাম যে এলিয়েনরা সবসময় একটা সরলরেখার মধ্যে দিয়ে চলে, চলাফেরা করে। ঠিক আছে, এবার একটা জিনিস লক্ষ্য করুন, আমি জিনিসটা জানি না আমি এটা সায়েন্টিস্ট এর আগে দেখেছি কি না, বা আমি এটা রিভিল প্রথম করলাম, সেটা নিয়ে আমি বাহবা দিচ্ছি না নিজেকে, কিন্তু এই জিনিসটা আমি ম্যাপ ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ এমনি ক্যাজুয়ালি ম্যাপটা ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে এই জিনিসটা আমি নিজে আবিষ্কার করতে পারলাম, যদি বলতে পারেন এটা আবিষ্কারই করেছি। সেটা দেখুন, এই যে কায়রো সিটি দেখছেন, হুম, এর সমান বরাবর দেখুন রেখাটা আমি নিয়ে যাচ্ছি, মাউসের পয়েন্টারটা এই পাকিস্তানের লাহোরে ফাহরের ওপর দিয়ে নিয়ে গিয়ে দেখুন, এই যে এইখানে গিয়ে না, এই কৈলাসে, এই যে যেখানটা উত্তরাখণ্ডে আমি যেই জায়গাটা দেখেছিলাম, এই যে পয়েন্টটা করছি, এই যে জায়গাটা দেখুন, আবার আমি এবার রেখাটা নিয়ে যাচ্ছি কায়রো থেকে এখান দিয়ে গিয়ে সিধে পাকিস্তানের লাহোরের নিচ থেকে গিয়ে এই আমি উত্তরাখণ্ডের এই নন্দাদেবী এখানে দেখেছিলাম, এই যে মানস সরোবর, এই দুটো ঝিল যেটা আমি আগে আগে দেখালাম, হুম, দেখিয়ে দিই আরেকবার।
এই যে মানস সরোবরের মানস সরোবর, কৈলাস পর্বতের এই জায়গাটা, আর হচ্ছে নন্দাদেবী পর্বত। এবার একটু লক্ষ্য করুন, দেখুন তিনটে না, এই তিনটে জিনিস একই সরলরেখার মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন? আর আমি যেটা পড়ে এসেছি বা জেনেছি, যে আগেও বলেছি যে হিমালয় পর্বতের মধ্যে মানস মানে ইয়ে মানস সরোবর, কৈলাস পর্বত আর হচ্ছে মিশরীয় মিশরীয় পিরামিডের উপর নাকি এমন রকম অলৌকিক শক্তি আছে যারা যে যেই জন্যে এলিয়ানরা নাকি চলাফেরা করে বা এলিয়ানরা আসে ওই শক্তির টানে। আমি এতদিন এটা ভাবতাম যে এটা কোনো কিছু প্রমাণ ছিল না বা কেউ প্রমাণ করে দেখাতে পাইনি, কিন্তু আমি হঠাৎ আজকে এটা যেন আমি মানে বলতে গেলে দেখে নিয়ে এটা আমি আবিষ্কার করার মতন করেছি নিজে একটা এই ম্যাপ ঘাটতে ঘাটতে। দেখুন এই তিনটেই জিনিস, মানে একদিকে কায়রো, এই যে কায়রো, এই যে মানস সরোবর, আর হচ্ছে আপনার এই যে এই যে মানস সরোবর, নন্দাদেবী পর্বত আর হচ্ছে কায়রো, তিনটে একই সরলরেখার মধ্যে দেখুন রয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে এই যে তিনটে, আবার এই রেখাটা আমি টানছি।